আসসালামু আলাইকুম, Shamim Math Ntrca থেকে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ হচ্ছে লগারিদমের ধারণা এবং প্রয়োগ নতুন কারিকুলামে এই অধ্যায়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা এখানে লগারিদমের ধারণা এবং প্রয়োগ, তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে? মনে করে কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করা হলো 4500। তার মানে বলছে কোনো একটা জায়গায় ব্যাকটেরিয়ার সংখ্যা কি পরীক্ষা করে দেখা যাচ্ছে 4500, 500 জনে কি ব্যাকটেরিয়া শনাক্ত করা হয়েছে। এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়, তার মানে কি প্রতি ঘন্টা কী হবে? দ্বিগুণ হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কয়েক ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। যেমন প্রথম ঘন্টা ব্যাকটেরিয়ার সংখ্যা কত? 4500 গুণন 2। কেন 4500 প্রথম ঘন্টা কী হবে? দ্বিগুণ হবে। তাহলে এই মানটা আমরা পাচ্ছি। এখন তৃতীয় ঘন্টা, দ্বিতীয় ঘন্টা, চতুর্থ ঘন্টা এভাবে আমাদের কি প্রকাশ হবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের এখানে আসতেছে, তাহলে এখানে যেগুলো আমরা গুণ করে নেই তাহলে কত? 9000 আসতেছে। 4500 গুণন 2 তাহলে 9000, 9টাকে আলাদাভাবে নিলে দেখো এখানে আসতেছে কত? 9 গুণন 10 পাওয়ার কত? 3। এটাকে কি এই আকারে প্রকাশ করা যায়। তো সেক্ষেত্রে এইখানে তো আমাদের একটা ছক আছে, তো এই ছকটাতে আমাদের পূরণ করতে বলছে যে একক কাজ মানে প্রথম থেকে 10 ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি কত হয় তা হিসাব করেই ছকে আমাদের কি বলছে পূরণ করতে বলছে। তো আমরা এখানে ছকটাতে পূরণ করার জন্য যে কাজটা করব, তো আমাদের এখানে দ্বিতীয় ঘন্টা কিন্তু অলরেডি কি এখানে পূরণ করে দিছে। তো এখন দেখো আমাদের দ্বিতীয় ঘন্টার পর পর কত হয়েছে? 18,000 হয়েছে। তাহলে 18,000 গুণন 2, 18,000 গুণন 2, তাহলে কত হবে? 36,000। তাহলে 36,000, 36,000। তাহলে আমরা কি করতে পারবো এখানে? দেখো এখানে একটা প্রথম ঘন্টা যখন বৃদ্ধি পাইছে, প্রথম ঘন্টা যখন দ্বিগুণ বৃদ্ধি পাইছে তখন কত? 4500 গুণন 2 পাওয়ার 1, তার মানে 2-র উপর পাওয়ার যেকাল 1 হয় তার মানে কত হয়? 2 হয়। এখন দ্বিতীয় ঘন্টা যখন বৃদ্ধি পাইছে এই 9000 থেকে আবার দ্বিগুণ বৃদ্ধি, তো সেক্ষেত্রে 2-র উপর পাওয়ার কত? 2। এখন এইখানে কত তৃতীয় ঘন্টায় বৃদ্ধি পেয়েছে, তাহলে এই যে 18,000, কেন 18,000? এই 18,000 উপর আবার দ্বিগুণ হবে গুণন 2, তাহলে কত? 36,000। তাহলে আমরা অবশ্যই বলতে পারবো 45,000 গুণন 2-র উপর কত দেবো? কিউব দেবো। যত ঘন্টা হবে 2-র উপর কি পাওয়ার ততই হবে 36,000। তাহলে 36,000কে আবার কত দেবো? আবার 2 দ্বারা কি করব? গুণ করবো, তাহলে আস্তে আস্তে কত? 72,000, 72,000।
আবার এখানে তাহলে কি করব, যেহেতু আমাদের চতুর্থ ঘন্টা, তাহলে টুর উপর পাওয়ার কত দেব? টুর উপর পাওয়ার দেব 4। এখন পঞ্চম ঘন্টায় তাহলে হচ্ছে 72,000 গুণন 2, 72,000 গুণন 2, তাহলে আসতেছে কত? 1,44,000, 1,44,000। তাহলে আমরা কি করব, এটাকে যেহেতু আমাদের কত পঞ্চম ঘন্টা, তাহলে এখানে কত 5 দেব। আবার কি করব, 1,44,000 গুণন 2, প্রতিবার দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এখানে আসতেছে কত? 2,88,000। তাহলে যেহেতু আমাদের কত ষষ্ঠ ঘন্টায়, তাহলে টুর পর কী হবে 6। এরপর 2,88,000 গুণন 2, আবার কি দ্বিগুণ বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আমাদের আসতেছে কত 0 0 0, 8 দুগুণে 16, 6 হাতে হচ্ছে 1, 8 দুগুণে 16 আর একে 17, হাতে 1, 2 দুগুণে 4 আর একে 5, তাহলে 5,76,000। তাহলে আমরা যেহেতু এটা সপ্তম ঘন্টায়, তাহলে এখানে কত হবে 4500 গুণন 2 পাওয়ার কত 7। এরপর কত 5,76,000-এর সাথে আবার কি গুণ 2 গুণ, তাহলে আসতেছে কত 0 0 0 8, 6 দুগুণে 12, 2 হাতে 1, 7 দুগুণে 14, 15, 5 হাতে কত 1, 5 দুগুণে 10 আর 1 11। তাহলে এখানে আসতেছে কত এটা আসতেছে। তো আমরা দিয়েছি এখানে কত ঘন্টা, অষ্টম ঘন্টা, তো সেক্ষেত্রে কি হবে টুর উপর কত হবে 8। এরপর কত আবার কি হবে দ্বিগুণ হবে গুণন 2। তাহলে দেখো তো এখানে কত ঘন্টা, অষ্টম ঘন্টা, তাহলে আমাদের নবম ঘন্টা কি হবে টুর উপর পাওয়ার কত হবে 2 পাওয়ার 9, তো 4500 গুণন টুর উপর পাওয়ার কত আসতেছে 10, যেহেতু 10 ঘন্টা। এখন আমরা তো 10 ঘন্টায় এই দশম ঘন্টা পাইলাম কত 4500 গুণন 2 পাওয়ার কত 10। এখন যদি এভাবে চলতে থাকে তাহলে এনতম এনতম ঘন্টায় আমরা পাবো কত? 4500 গুণন 2 পাওয়ার এন। তার মানে এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেখানে 1 2 3 4 এভাবে আমরা বসাইতে পারবো। তো আমাদের যত ঘন্টা দরকার এনের জায়গায় তত বসালে আমরা কি ব্যাকটেরিয়ার সংখ্যার বৃদ্ধি পাওয়াটা আমরা কি এখান থেকে পাবো। তো এখন এই 2 পাওয়ার এন এটা আমাদের কি হয়ে গেল? এটা আমাদের অবশ্যই এটাকে আমরা কি বলি, এই পাওয়ারটাকে আমরা কি বলি? সূচক। কি বলি? সূচক বা ঘাত। এটাকে আমরা এই এনটাকে, তাহলে আর টুটা কি? টুটা হচ্ছে ভিত্তি বা বেস। তাহলে ভিত্তি বা এটা কি? টুটা বেস। এখন দেখো তাহলে সূচকের সমীকরণ প্রকাশ করার জন্য আমাদের বইয়ে যেটা দেওয়া আছে এখানে দেখো b to the power n equal a, b to the power n equal a, এটাকে লগারিদমে প্রকাশ করতে হবে। তো এখানে b to the power n equal a, এখন এটা আমাদের সূচকীয় আকার, যেহেতু এখানে সূচক আছে, এখন কি করছে এইটাকে যেটা লগারিদম, আমার লগারিদমের প্রকাশ করি, তো লগারিদম কিন্তু সাধারণত লগ দ্বারা প্রকাশ করা হয়, তো সেটা আমরা আসতেছি। তো এখানে b to the power n equal a, তাহলে বির মানটা কী হবে? বির মানটা তো একটা লিমিট থাকবে, তো বির মানটা হবে বি জিরো, তার মানে জিরোর থেকে বির মানটা কী হবে? বড় হবে। বির মানটা কী হওয়া যাবে না? বির মানটা 1 হওয়া যাবে না। তার মানে আমরা এখান থেকে বুঝলাম যে বির মানটা কী হবে? জিরোর থেকে বড় হতে হবে, আবার বির মানটা 1 হওয়া যাবে না। এখন এটাকে যদি আমরা লগারিদমে প্রকাশ করতে যাই, তাহলে এখানে দেখো যে কাজটা আমরা করব, এখানে কার উপর ভিত্তিটা কত বা বেসটা কত? বি। তো বির উপর পাওয়ার কত দেওয়া আছে? এন দেওয়া আছে, তাহলে এন ইকুয়াল আমরা লিখবো এন ইকুয়াল, আচ্ছা দেখো তো কার উপর পাওয়ার আছে? বির উপর, তাই বিটা কি ভিত্তি না? তাই log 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 B ভিত্তিক এ, তাহলে এটা হচ্ছে কি আর্গুমেন্ট, এটাকে বলা হয় আর্গুমেন্ট। তাই লগ বি ভিত্তিক এ, তার মানে আমাদের যে ভিত্তিটার উপর পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা ইকুয়াল ভিত্তিটা হবে লগ ভিত্তিক এ। এখন যদি কাল এভাবে থাকতো আকারটা যে 2 power 3 equal 2 power 3 equal যদি আমি এখানে 5 লিখি, বা এখানে যেখানে কত লিখি 8 লিখি, তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারবো? দেখো তো কার উপর ভিত্তি আছে? টুর উপর পাওয়ার, কিন্তু টুর উপর পাওয়ার আছে কত? 3, তাহলে আমরা কি লিখতে পারবো? 3 ইকুয়াল লগ 2 ভিত্তিক কত? 8, এটা আমরা লিখতে পারবো। এটাকে বলা হয় সূচকীয় লগারিদম পদ্ধতি। তো এখন লগারিদম, তো আমরা এই শর্তটা এখান থেকে আমরা কি এই শর্তটা অ্যাপ্লাই করতে পারবো যে এর মানটা কি হবে? এ বির মানটা জিরোর থেকে বড়, আবার বির মানটা কি হওয়া যাবে না? 1 হওয়া যাবে না। এখন এই লগারিদম শব্দটি সর্বপ্রথম কি জন নেপিয়ার ব্যবহার করেছে, তাই লগারিদম লগারিদম, লগারিদম শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেছে? জন নেপিয়ার ব্যবহার করেছে। তো এই লগারিদমটা আসলে কোন কোন শব্দ থেকে এসেছে? লোগোস ও লোগোস এবং এইথমস থেকে এসেছে। তো এর লোগোস শব্দের অর্থ কি? অনুপাত। তো এইদম শব্দের অর্থটা কি? এইদম শব্দের অর্থ হচ্ছে সংখ্যা। শব্দের অর্থ কি? সংখ্যা। তাহলে দেখো আমরা একটা অনুপাত পাইলাম, এটা কি পাইলাম? সংখ্যা পাইলাম। সেক্ষেত্রে আবার লগারিদমের সংখ্যাটা কি? লগারিদম অর্থ কি? তাহলে অনুপাতের সংখ্যা বা সংখ্যার অনুপাত। তাহলে আমরা লগারিদম শব্দের অর্থটা পাবো কি? সংখ্যার অনুপাত। তো এই যে এই দুটো হচ্ছে আমাদের কি লগারিদম শব্দটি, এই শব্দ দুটা থেকে কি উৎপন্ন হয়েছে। তাহলে লগারিদমের জনককে? জন নেপিয়ার। তো এখন দেখো তাহলে এখানে আমাদের জন নেপিয়ার কি লগারিদমের জনক। এখন এখানে আমাদের জোড়ায় একটা কাজ দিচ্ছে। জোড়ায় কাজটা কি? এখানে 62 পৃষ্ঠায়, 62 পৃষ্ঠায় আমাদের কি বলছে? জোড়ায় কাজ। তো জোড়ায় কাজটা আমাদের অলরেডি এরা একটা পূরণ করে দিয়েছে। সূচকীয় সমতা 3-র উপর পাওয়ার কত? 2 ইকুয়াল কত? 9। 3-র উপর পাওয়ার 2 ইকুয়াল কত? 9। তো সেক্ষেত্রে আমরা এটাকে যেহেতু আমাদের সূচকটা কত? 2, তাইলে 2 সূচক 2 হলো 9, 9-এর 3 ভিত্তিক লগ। সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ। আবার এখানে লগটা সূচকীয় আকারটা কি প্রকাশ করছে? 2, দেখো তো 3-র উপর পাওয়ার কত? 2, তাহলে 2 ইকুয়াল লগ, এখানে কার উপর পাওয়ার? 3-র উপর, তাহলে 3 ভিত্তি হবে, লগ 3 ভিত্তিক কত? 9। এখন দেখো 2-র উপর পাওয়ার কত? 3 ইকুয়াল কত? 8। তাহলে আমরা বলতে পারবো সূচক 3, সূচক 3 কেন? এই যে এখানে 2-র উপর পাওয়ার 3 আছে, 3 হলো কত? 8, 8-এর এখানে কার উপর পাওয়ার 2-র উপর, তাহলে 2 হবে ভিত্তি, 2 ভিত্তিক লগ, 2 ভিত্তিক লগ। কেন? এখানকার সূচক হচ্ছে 3 আর এখানে ভিত্তিটা আছে কত? 2, আর 8-এর ভিত্তিটা হবে তখন, এটাকে আমরা আর্গুমেন্টও বলবো। তো সেক্ষেত্রে আমরা এইখানে কীভাবে প্রকাশ করব, আমাদের লগারিদমটাকে কিভাবে প্রকাশ করব লগের মাধ্যমে। তো এখন এই যে দেখো তো 2-র উপর পাওয়ার কত? 3, তাহলে 3 লাগবো ইকুয়াল, যেহেতু 2-র উপর পাওয়ার তাহলে 2টা কী হয়ে যাবে? লগ ভিত্তিক কত? 9, তাহলে লগ 2 ভিত্তিক কত? 8 দেওয়া আছে। তো এরপর দেখো আমরা একইভাবে এখানে লিখবো, তাইলে ভিত্তি সূচক 1/2 হলো, সূচক 1/2 হলো রুট সেভেন এর কত, রুট সেভেন এর না সূচক কথা রুট সেভেনের সেভেন ভিত্তিক লগ। এভাবে আমরা কি এটাও পূরণ করতে পারবো। তো শেষেরটা আমরা কি করতে পারি, তো এখন দেখো এখানে কত আছে, পাওয়ারটা হাফ আছে, তাহলে আমরা এখানে কি লিখবো হাফ ইকুয়াল লগ, লগ দেখো তো কার উপর পাওয়ার হাফটা আছে সেভেনের উপর, তাহলে সেভেনটা কী হবে ভিত্তি, তাহলে কত রুট সেভেন। তো আমাদের এইটা এখানে প্রমাণ করতে বলছে, তোমরা এখানে লিখতে বলছে। এখন দেখো শেষেরটা আমাদের কিন্তু সূচক দেওয়া আছে কত -4 হলো 1/81-এ 3 ভিত্তিক লগ, তাহলে সূচক কত 4 হলো 1/81-এ 3 ভিত্তিক, কার ভিত্তিক 3 ভিত্তিক, তাহলে এখানে অবশ্যই 3 হবে। তাহলে সূচক কত -4, তাহলে 3 উপর পাওয়ার কত -4 ইকুয়াল কত 1/81। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, যেহেতু দেখো -4 আছে না সূচক, তাহলে -4 ইকুয়াল লিখতে পারবো লগ ভিত্তিটা কত 3, আর্গুমেন্ট আছে 1/81। তো এই ছকটা তোমরা কি করবা এভাবেই পূরণ করে নেবা। এরপর আমাদের এখানে আরেকটা ছক আছে, তো আমাদের ওই একটা সূত্র দিয়ে সূচকীয় যে পদ্ধতি, এই পদ্ধতি দিয়েও কিন্তু আমাদের এই ছকটা কি করতে হবে পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে দেখো এখানে টুর উপর পাওয়ার কত, টুর উপর পাওয়ার 4 ইকুয়াল 16, তাইলে 4 ইকুয়াল লিখতে পারবো, যেহেতু টুর উপর পাওয়ার তাহলে এটা কি লগ ভিত্তি হয়ে যাবে 16। এখানে দেখো থ্রির উপর পাওয়ার কত দেওয়া আছে, থ্রির উপর পাওয়ার কত দেওয়া আছে 4, থ্রির উপর পাওয়ার 4। আমরা যদি তাহলে এটাকে এভাবে লিখতে যাই, তো এখানে থ্রির উপর পাওয়ার কত আছে 4 ইকুয়াল কত 81, 81। তো এটাকে আমরা কিভাবে লিখবো, এখানে আমাদের সূচকটা কত 4, তাহলে আমরা লিখতে পারবো 4 ইকুয়াল লগ, আচ্ছা কার উপর সূচকটা ছিল ভিত্তিটা কি 3, 3 উপর ছিল, তাহলে এখানে 3 তারপর কত 81। তাহলে আমরা এই আকারটা এখানে লিখতে পারবো, তাহলে 4 ইকুয়াল লগ 3 ভিত্তিক কত 81। এখন দেখো তো টুর উপর পাওয়ার 7, তা কত সূচকটা 7, তাহলে আমরা অবশ্যই লিখতে পারবো 7 ইকুয়াল লগ 2 ভিত্তিক 121। তো এখানে দেখো টুর উপর কত -3, তো যেহেতু সূচকটা -3, তাহলে -3 ইকুয়াল কি লিখতে পারবো লগ 2 ভিত্তিক 1/8। এখানে কত 5, তারপর পাওয়ার কত 1/2 ইকুয়াল কত √5। তাহলে আমরা অবশ্যই লিখতে পারবো 1/2 ইকুয়াল লগ 5 ভিত্তিক √5। এরপরে শেষেরটা দেখো, শেষের তিনটা এখানে -3 তারপর 3 তারপর মাইনাস হাফ ইকুয়াল কত দেওয়া আছে? দেওয়া আছে 1/√3। এখন দেখো তো এটা আমরা তাহলে কিভাবে প্রকাশ করতে পারি? এটাকে যদি আমরা প্রকাশ করতে যাই তাহলে এখানে যেহেতু আমাদের সূচক কত দেওয়া আছে, এই সূচকটা হবে মাইনাস হাফ ইকুয়াল লগ, নিচে যেটা সেটাকে আমরা ভিত্তি বলি, তাহলে এটাকে কি বলবো? ভিত্তি, লগ 3 ভিত্তি কত? 1/√3। ঠিক আছে, তো এইভাবেই আমরা কিন্তু এখানে সবগুলো পূরণ করে নেব। তাহলে এখানে বলতে পারবো মাইনাস হাফ ইকুয়াল লগ 3 ভিত্তিক রুট 1/√3। এখানে কত? 10 স্কোয়ার ইকুয়াল 100। তো যেহেতু স্কোয়ার আছে তাহলে 2 ইকুয়াল লগ কত? 10 ভিত্তিক কত? 100 দিতে পারবো। এখন এখানে বলতে 10-এর পাওয়ার কত? 5, তাহলে আমরা অবশ্যই এখানে কী লিখতো? 5 ইকুয়াল লগ 10 ভিত্তিক কত এখানে আছে? 1 লক্ষ, 1 লক্ষ। তো অনুরূপভাবে আমাদের পাশে ডান পাশের ছকটা আমরা কীভাবে কী করব? এভাবেই পূরণ করব। তো সেক্ষেত্রে এখানে দেখো আমাদের একটা পূরণ করে দিয়েছে। তো আমরা যেখানে এখানে আছে কত? 6 ইকুয়াল লগ 2 ভিত্তিক 64, এটা আমরা সমাধান আমাদের করতে বলছে। তো এটা যদি আমরা সমাধান করি তাহলে আমাদের সূচকীয় পদ্ধতিটাতে প্রয়োগ করব। তো সূচকীয় আমাদের পদ্ধতিটা কি? এখানে লগ কত দেওয়া আছে? ভিত্তি 2, তাহলে 2-র উপর পাওয়ার কত? 6 ইকুয়াল 64। কেন? আমাদের সূত্রটা ছিল কি? B power n equal a, তাহলে এটা আমরা কি লিখতাম? এন ইকুয়াল লগ বি ভিত্তিক এ, তাহলে এটা ইকুয়াল কি আবার এটাও লিখতে পারবো, এটা ইকুয়াল এটা, এটা ইকুয়াল কি আবার এটাও লিখতে পারবো। তাহলে সেক্ষেত্রে দেখো এখানে এন, তাহলে পাওয়ার কত? বি ভিত্তিক, তাহলে এখানে লিখতে পারবো b power n equal a। তো অনুরূপভাবে এটাও করবো, যেহেতু লগ টুর উপর লগ টু ভিত্তিক, তাহলে টুর উপর পাওয়ার 6 ইকুয়াল 64। তো এভাবে আমরা কি করব? এটা পূরণ করে নেব। তো এটা দেখো তাহলে এখানে ভিত্তি কত? 2, তাহলে টুর উপর পাওয়ার কত দেবো? 6 ইকুয়াল 64। এখানে দেখো তো ভিত্তি কত? 3, যেহেতু আবার ইকুয়াল 3 আছে, তাহলে থ্রির উপর পাওয়ার 3 ইকুয়াল কত? 27। এখানে কত? লগ 10 ভিত্তিক দেওয়া আছে, তাহলে এখানে কত? 4 ইকুয়াল, তাহলে 10 ভিত্তিক ভিত্তিটা আগে, তারপর কি ইকুয়াল যেহেতু 4, এটা সূচক কত এখানে 10,000। এরপর মাইনাস 4 লগ কত ভিত্তিক? 2 ভিত্তিক, টুর উপর পাওয়ার কত? মাইনাস 4 ইকুয়াল কত? 1/16। এরপর কত আছে? ভিত্তি কত? 2, তাইলে এখানে আমরা বলতে পারবো টুর উপর কত? 1/2 ইকুয়াল √2। এরপর কত দেওয়া আছে? 10 ভিত্তিক, 10 ভিত্তিক 3 ইকুয়াল 10 ভিত্তিক কত 1000। তাহলে আমরা অবশ্যই যেহেতু ভিত্তি 3, তাহলে 3-র উপর পাওয়ার 10, তাহলে 10-এর উপর পাওয়ার কত কিউব ইকুয়াল 1000। তো এরপর শেষেরটা দেখো, শেষেরটা দেওয়া আছে কত টি ইকুয়াল লগ বি ভিত্তিক কত ওয়াই। এখন তাহলে আমরা এটা কিভাবে প্রকাশ করতে পারবো? তাহলে এখানে দেখো, তাহলে এই ভিত্তিটা আছে না, এই ভিত্তিটা এদিকে আসলে কি, এইদিকে ভিত্তি হচ্ছে টির উপর পাওয়ার কত, বির উপর পাওয়ার টি ইকুয়াল কত ওয়াই। তাহলে আমরা এখানে এটা দিতে পারবো বি পাওয়ার কত টি ইকুয়াল ওয়াই। তাহলে আমাদের শখটা আমরা কি করব, এইভাবেই পূরণ করবো। তারপর আমাদের কি একটা সূত্র দিয়ে কিন্তু শখটা পূরণ হয়ে যাচ্ছে। তো এর 63 পৃষ্ঠা, এর পরের পৃষ্ঠায় দেখো লগের সীমাবদ্ধতা। তো আমরা সীমাবদ্ধতা যে আমরা লগটা পাইলাম, তো আমরা যে সূত্রটা এখান থেকে সূত্রটা কি লগ বি ভিত্তিক এ ইকুয়াল এন। তো বির মানটা কি জিরোর থেকে বড় হবে, বির মানটা কি হওয়া যাবে না, ওয়ান হওয়া যাবে না। তো এই যে কেন এটা হওয়া যাবে না, এর লিমিটটা কি? তো এখানে আমাদের শর্তটা হচ্ছে কি বির মানটা হবে কত জিরোর থেকে বড় এবং ওয়ান হওয়া যাবে না। এখন জিরোর থেকে বড় ওয়ান হওয়া যাবে না, যদি কাল হয় তখন কি হবে, তার জন্য আমাদের শর্ত এখানে তিনটা দিয়েছে। তো তিনটা শর্ত দেখো, প্রথম শর্ত হচ্ছে যদি কাল বির মানটা জিরোর থেকে ছোট হয় তখন কি হতো, যদি বির মানটা কি জিরোর থেকে ছোট হয়, তো জিরোর থেকে ছোট যদি হয় তাহলে অবশ্যই আমরা মাইনাস কাউন্ট করব। তাই -3 এরপর পাওয়া কত হাফ ইকুয়াল কত, এটা লিখতে পারবো কত -√3। এখন দেখো তো এই রুটের ভেতরে কি মাইনাস, তোমার যেখানে ক্যালকুলেটর চাপ দিয়ে দেখো তাহলে কি ম্যাথ ইরোরে বেরাবে। কেন? এটা হচ্ছে অসম্ভব, এটা হচ্ছে কি কাল্পনিক মান। তো এজন্য কি বির মানটা জিরো হওয়া যাবে না। তোমার যেখানে এখানে -2 দাও, তারপর পা কত 1/2 দাও, তাহলে কত হবে -2। তো এই -2 যে হলো, তো এই -2টা কি কাল্পনিক, অবাস্তব, এটা বাস্তব সংখ্যা নয়। যেকাল জিরো হয় সেক্ষেত্রে কি আমরা যেকাল জিরো দেই, তো জিরোর উপর যেকাল আমরা টু দেই ইকুয়াল যেকাল টু দেই, তাহলে এটা যদি আমরা লগ আকারে প্রকাশ করতে যাই তাহলে কত 2, 2 ইকুয়াল লগ কত জিরো ভিত্তিক জিরো, যেটা আমাদের কি অযৌক্তিক, যেটা কি সম্ভব নয়। আমরা ক্যালকুলেটরে কি ম্যাথ ইরোর বেরাবে। এরপর যদি কাল আমরা বির মান ওয়ান দেই, বির মান যদি ওয়ান দেই তাহলে আমরা যেখানে ওয়ানের উপর পাওয়ার এন ইকুয়াল কত ওয়ান, তো এই সূচকীয় আকারে প্রকাশ করতে গেলে তাহলে এন ইকুয়াল আমরা কি বলতে পারবো লগ ওয়ান ভিত্তিক ওয়ান। তাহলে এটা কি, এটাও কি আমাদের সম্ভব নয়। এখন কেন সম্ভব নয়? আমাদের যে ক্যালকুলেটরগুলো আছে ওগুলো দিকে তুমি চাপ দাও, তাহলে দেখবে যে লগ ওয়ানের মান কত হবে? 0 হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের একটা ছকের মধ্যে শর্ত তিনটা দেশে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, লগের ভিত্তি কী হতে পারে? ঋণাত্মক হতে পারে না, লগের ভিত্তিক 0 হতে পারে না, লগের ভিত্তিক 1 হতে পারে না। এখন বলছে লগের আর্গুমেন্ট কি। এখন লগের আর্গুমেন্টটা কি? এখানে যদি আমি এটাকে যদি আমরা প্রকাশ করি লগ কত বি ভিত্তিক এ ইকুয়াল এন, এই এটা বিটা হচ্ছে কি ভিত্তি, আর এনটা এই এটা হচ্ছে কি, এটা হচ্ছে আর্গুমেন্ট। তাহলে লগ এ ভিত্তিক, তাহলে এটা হচ্ছে আর্গুমেন্ট, বিটা হচ্ছে বি, বিটা হচ্ছে ভিত্তি, এটা হচ্ছে আর্গুমেন্ট, আর এনটা হচ্ছে কি লগ বি ভিত্তিক এর মান। তো এটা আমাদের কি এখানে আর্গুমেন্ট। এরপর বলছে লগের প্রকারভেদ। তো লগ কত প্রকার? লগ হচ্ছে দুই প্রকার, এটা স্বাভাবিক লগারিদম, এটা হচ্ছে কি সাধারণ লগারিদম। তো স্বাভাবিক লগারিদম আর সাধারণ লগারিদম এই দুটোর মধ্যে আমাদের পার্থক্যটা কি? তো স্বাভাবিক লগারিদম বিজ্ঞানী জন নেপিয়ার এই স্বাভাবিক লগারিদম প্রথম আবিষ্কার করেছেন। তো স্বাভাবিক লগারিদমের ক্ষেত্রে যার ভিত্তি লগ ই ভিত্তিক, আমি যেখানে এখানে লগ ই ভিত্তিক যেখানে এ নেই, লগ ই ভিত্তিক এ ইকুয়াল জায়গায় আমি বি দেই, তাহলে এখানে ভিত্তিটা কত আসলো ই। তাহলে যে লগের ভিত্তি ই হবে সেটা হচ্ছে কি স্বাভাবিক লগারিদম। তো এটা কি আবিষ্কার করছেন? জন নেপিয়ার। তার মানে যার ভিত্তি হবে কত ই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের স্বাভাবিক লগারিদম। তো ইর মানটা কি একটু অমূলদ সংখ্যা। কেন ইর মান অনেক, যেটা গণনা করা যাবে না, যে মানগুলো কি দশমিক বিন্দু পর গণনা করা যায় না সেটা হচ্ছে কি অমূলদ। তো ইর মানটা এখানে দেওয়া আছে, তো ই ইকুয়াল কত দেওয়া আছে 2.718218 3 dot dot dot. তাহলে কি দশমিক বিন্দুর পর যদি খেয়াল যে মানগুলো গণনা করে শেষ করা যাবে না সেটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। তাহলে এটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। তাহলে স্বাভাবিক লগারিদমের জনককে জন নেপিয়ার। তো স্বাভাবিক লগারিদম কাহাকে বলে? যার ভিত্তি কত ই, ই ভিত্তিক লগারিদমকে আমরা কি বলতে পারবো? স্বাভাবিক লগারিদম। তবে স্বাভাবিক লগারিদমের ক্ষেত্রে আরেকটা জিনিস, তো লগ ই ভিত্তিক যদি কাল আমি এক্স লিখি তাহলে এটাকে আমরা আরেকটা ভাবে প্রকাশ করতে পারবো লন এক্স। এটা কিন্তু এল এন আছে, তাহলে লন কি লিখবো? এক্স লিখবো। এই চিহ্ন এটার নাম কি লন এক্স। তাহলে লন ই ভিত্তিক এক্সকে আমরা কি লিখতে পারবো? লন এক্স দ্বারা প্রকাশ করতে পারবো। এখন আছে সাধারণ লগারিদম, কমন লগারিদম। যখন জন নেপিয়ার এটা নিয়ে আলোচনা করছে কয়েক বছর কিন্তু এটা নিয়েই কিন্তু কাজ করা হয়েছে। এরপর কি এর পরবর্তীতে আরেকটু মডিফাই করার জন্য বিজ্ঞানী হেনরি ব্রিগস ইনি এই ই ভিত্তিটাকে 10 ভিত্তিকে পরিণত করেছে। ই ভিত্তিটাকে কি করছে? 10 ভিত্তিক পরিণত করেছে। তাই লগ 10 ভিত্তিক এক্স, তার মানে 10 ভিত্তিক লগারিদমকে কি বলা হয়? সাধারণ লগারিদম। তাহলে আমরা এটা বলতে পারবো সাধারণ লগারিদম কাকে বলে? যার ভিত্তি 10 তাকে কি বলা হবে? সাধারণ লগারিদম। তো এই সাধারণ লগারিদমকে কিন্তু আমরা এভাবে লিখতে পারবো লগ এক্স। তার মানে আমাদের যে ক্যালকুলেটারগুলো আছে, তো ক্যালকুলেটার শুধু কিন্তু দেখবা যে তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটার শুধু লগ লেখা আছে, তার মানে কি ওখানে ভিত্তিটা দেওয়া নেই। তাহলে ওখানে কত দেওয়া আছে? অবশ্যই 10 ভিত্তি দেওয়াই আছে, যেহেতু এটা কি কমন লগারিদম। তো বর্তমান আমরা কিন্তু এই কমন লগারিদম দিয়ে কিন্তু কাজ করে থাকি। তাহলে আমরা এখান থেকে পাইলাম কি স্বাভাবিক লগারিদম এবং কমন লগারিদম, সাধারণ লগারিদম এবং স্বাভাবিক লগারিদম কাকে বলে? স্বাভাবিক লগারিদমের জনককে নেপিয়ার, এর ভিত্তি হচ্ছে ই, আর সাধারণ লগারিদমের জনক হচ্ছে হেনরি ব্রিগস, এর ভিত্তি হচ্ছে কত? 10। তো আমরা লগ বিষয়ে কয়েকটি সূত্র, তো আমরা নেক্সট দিন আমরা এই সূত্রগুলো নিয়ে আলোচনা করব।